ধর্মনগর শহরের একেবারে প্রাণকেন্দ্রে ফের চুরির ঘটনা। দীর্ঘদিন বন্ধ থাকা একটি হোটেলকে টার্গেট করে একের পর এক চুরিতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ধর্মনগর প্রতিনিধি মিলন নাগ।
হ্যালো।
হ্যালো।
হুম।
আচ্ছা মিলন, বলছি যে হোটেলটিকে টার্গেট করা হয়েছে সেটি কতদিন ধরে বন্ধ এবং সেখানে কি কি জিনিস চুরি হয়েছে বলে জানা যাচ্ছে?
হ্যাঁ, দেখুন, এই যে আমরা যে এই যে হোটেলটা, এটা হোটেল রাতদিন নামে পরিচিত ছিল। দীর্ঘদিন প্রতিষ্ঠিত ব্যবসায়ী একজন ব্যবসা করেছিলেন এবং কোনো একটা ব্যাংকের লোন লেনদেনকে কেন্দ্র করে এই ব্যাংক এই যে হোটেলটা রয়েছে সেটা আগরতলা রাজধানী হোটেলের কাছে বিক্রি করে দেয়। পরবর্তী সময় আইনি কোনো কারণে বা কোনো একটা জটিলতার কারণে প্রায় 2 বছর যাবত এই হোটেল বন্ধ রয়েছে এবং সেই হোটেল বন্ধ থাকার কারণে কেউ এদিকে যায় না। কিন্তু এই হোটেলের সঙ্গে একটা বাড়ি রয়েছিল, যিনিও কিছুদিন আগে প্রয়াত হয়েছেন এবং ওনার আত্মীয় স্বজনরা আজকে বহিরাজ্যে রয়েছেন দীর্ঘদিন থেকে। সেই হোটেলের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা ওনার বাড়ির সামনের দিকে যেতে হয় এবং সেই রাস্তাটা নিয়ে একটা সমস্যা চলছিল, সেই কারণে এই রাস্তাটা উনি বেড়া দিয়ে চলে রাখতেন। সেই কারণেই মনে হচ্ছে যে হোটেলের সাথে একটা সমস্যা রয়েছে, তাই হোটেল চালু হয়নি। প্রায় 2 বছর যাবৎ বন্ধ রয়েছে হোটেল। কিন্তু আজ হঠাৎ করে এলাকার বাসিন্দারা লক্ষ্য করতে পারেন যে ওই বাড়িটা, যে বাড়িতে কেউ নেই, প্রয়াত হয়েছেন, ওনার যে আত্মীয় স্বজন, ওনার স্ত্রী সব বহিরাজ্যে রয়েছে, ওই বাড়িতে একটা গ্রিল ভাঙ্গা। সেই ঘটনা প্রত্যক্ষ করার পর ধর্মনগর যে কালীদিঘির পার রয়েছে সেই এলাকার বাসিন্দারা ধর্মনগর থানায় যোগাযোগ করেন এবং ধর্মনগর থানার police ঘটনাস্থলে যায়। সেখানে police অফিসার তপন দাস জানান যে এই হোটেলের ভিতরে একটা এসিও নেই এবং যে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, দামি দামি যে, সেগুলো সেখান থেকে সরে গিয়েছে। ধারণা করা হচ্ছে দীর্ঘদিন থেকে সেখানে চুরি কাণ্ড ঘটিয়েছে এবং গতকাল রাত্রে ধারণা করা হচ্ছে ওই যে যিনি প্রয়াত হয়েছেন রাজু দত্ত, ওনার যে বাড়ি রয়েছে সেই বাড়ির পিছনে একটা গ্রিল ভাঙা, যদিও ওনার বাড়ি থেকে এমন কিছু জিনিস নেয়নি।
আচ্ছা মিলন, স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে কি ধরনের আতঙ্ক বা প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে?
দেখুন, যে খবর রয়েছে যে ওই রাজু দত্ত যে বাড়ি চুরি হয়েছিল সেই যে জিনিসপত্র গতকালকে চুরি করার উদ্দেশ্যে বেরিয়েছিল এবং যে হোটেলের যে জিনিসপত্র যে এলাকাটা রয়েছে ধর্মনগর কালীদিঘি, সেটা একদম শহরের মধ্যখানে পড়েছে, এটা ঘনবসতি এলাকা এবং এটা চাঞ্চল্যকর ঘটনা যে এমন জায়গা দিন রাত 24 ঘন্টা মানুষ থাকে, সেই জায়গাতে চুরির কাণ্ড ঘটেছে। তাতে কিন্তু যে ধর্মনগরের যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু আতঙ্কে বিরাজ করছেন। তাছাড়া কিন্তু ধর্মনগর থানা থেকে বেশি থেকে বেশি হলে 1 কিলোমিটার দূরত্ব হবে সেই যে হোটেলটা রয়েছে।
আচ্ছা মিলন, শেষ প্রশ্ন, ঘটনার খবর পেয়ে police কি পদক্ষেপ নিয়েছে, তদন্ত কত দূরে গিয়েছে?
এখন দেখুন, ঘটনা খবর পেয়ে police ঘটনাস্থলে যায় এবং গোটা বিষয় তদন্ত শুরু করে এবং ধর্মনগর police অফিসার রয়েছেন যিনি তদন্ত গিয়েছিলেন, যে তদন্ত ঘটনাস্থলে গিয়েছেন তপন দাস, উনি জানিয়েছেন যে ওনাদের কাছে এখনো কোনো লিখিত অভিযোগ পড়েনি বা হোটেল কর্তৃপক্ষ যারা রয়েছে, যাদের তত্ত্বাবধানে এখন রয়েছে আগরতলা রাজধানী হোটেলে, তারাও কোনো লিখিত কিছু জানায়নি। ওই যে বাড়িতে চোর ঢুকেছিল তারাও কিছু জানায়নি, যদি ওরা বাইরে রয়েছে। police তাদের মতো তদন্ত শুরু করেছে, তবে কোনো পুষ্টিক্রম দেয়নি বা কতটুকু এগিয়েছে বা কিছু। কিন্তু এরা বলা যেতে পারে দীর্ঘদিন পর যে ধর্মনগরে আবারও সক্রিয় হয়েছে চোর চক্র।
ধন্যবাদ। উত্তর ত্রিপুরার ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হোটেল রাত দিনে ধারাবাহিক চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, প্রায় 2 বছর আগে হোটেলটির মালিকানা পরিবর্তন হলেও বর্তমান মালিক আগরতলায় বসবাস করায় দীর্ঘদিন ধরে হোটেলটি বন্ধ রয়েছে। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল একের পর এক মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ। চুরির ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে। শুধু হোটেল নয়, হোটেলের পাশে অবস্থিত রাজগুপ্তের বাড়িতেও চোরের দল হানা দেয়। বুধবার সকালে চুরির বিষয়টি প্রকাশ্যে আসতে ধর্মনগর থানায় খবর দেওয়া হয়। police ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। ধর্মনগর থানার police অফিসার তপন দাস কি বলছেন শুনে নেওয়া যাক।
ধরুন 12:45টার দিকে ধর্মনগর কালীদিঘির পাড়ের যারা বাসিন্দা আছে ওরা কয়েকদিন থানাতে গিয়েছিল। ওনারা থানাতে গিয়ে ওরা ইনফর্ম করলো যে এখানে একটা বিল্ডিং যেটা হোটেল রাত দিন আগে ছিল সেটা একটু অ্যাবান্ডন হয়ে আছে এবং এটার যে মালিকানা সম্ভবত আগরতলা কেউ হবে। তো ওনার বিল্ডিংয়ের মধ্যে থেকে প্রায় দিন মানুষ রাতের বেলা এবং দিনের বেলাও আওয়াজ পায়। যে তাদের সন্দেহ হচ্ছে কি এটা এখানকার যে জিনিসগুলো আছে হোটেলের ভিতরে সেগুলো হয়তো বা চুরি হচ্ছে বা কেউ নিয়ে যাচ্ছে। সেই মোতাবেক আমি আসলাম এবং এসে এখানে দেখলাম যে হোটেলের প্রায় সমস্ত জিনিসই মানে ভেঙে চুরে এসি মেসি যা ছিল সব চুরি হয়ে গেছে। আর পাশাপাশি একটা বাড়ি ছিল, এখানে এক মাস দেড় মাসের মতো ওরা বাড়িতে নেই। তাদের পিছনের গ্রিলটাকে কেটে ভিতরে ঢুকেছে, কিন্তু জিনিসগুলো ওদের যে রান্না বা করার জিনিসগুলো ছিল অ্যালুমিনিয়াম ইউটেন্সিল, সেগুলো নেওয়ার চেষ্টা করে কিন্তু নেয়নি, হয়তোবা নেক্সট এসে নিয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে জায়গাটা একটা জনবহুল এরিয়া এবং এখানে প্রতিনিয়ত এরকম একটা crime হচ্ছে, সেটা এলাকাবাসীর বক্তব্য যে ওরা পুলিশকে জানিয়েছিল এর আগে।